আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের রহমতে আমিও ভালো আছি। তো বেশি কথা বাড়াবো না। তো আজকে আমরা খেলবো মাইনক্রাফট। তো আমরা তোমরা জানো যে আগে আমরা মাইনক্রাফট খেলেছিলাম সার্ভাইভাল সিরিজ, দুইটা এপিসোড সেরেছিলাম, কিন্তু ভুলবশত আমার সেই ওয়ার্ল্ডগুলো ডিলিট হয়ে যায়। তো আবারও আমরা আজকে মাইনক্রাফট খেলবো, কিন্তু এবার আমাদের কোনো ওয়ার্ল্ডে খেলবো না। তো চলো গিয়ে দেখি আমার কোনো বন্ধু কি লাইনে আছে নাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার একটি বন্ধু, সে গেম খেলছে। তো চলো আমি আমরা তার ওয়ার্ল্ডে ঢুকে পড়ি। তো আজকে আমরা তাকে একটি সারপ্রাইজ দিব, তার জন্য আমরা একটি বাড়ি বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই ভিলেজটিতে স্পন করেছে। তার বাড়ি কি এই ভিলেজেই নাকি? আমার তো মনে হয় এই ভিলেজেই তার বাড়ি। তো চলো প্রথমে তাকে আমরা খুঁজি। তো ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ভিলেজ। এখানে চেরি চেরি গাছও আছে অনেক। তো আমরা চেরি গাছ এবং স্টোন দিয়ে এই বাড়িগুলো বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাই হলো সে আমার বন্ধু। তো হে, কেমন আছো তুমি? তো যাই হোক, সে আমার সাথে কথা বলতে পারবে না, তো ইশারা দিয়ে আমরা বুঝে নিব। তো সে একজন ইউটিউবার, তোমরা চাইলে তার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও ছাড়ে, সেও আমার মতন গেমিং ভিডিও তোমরা দেখে আসতে পারো। আর তার চ্যানেলের নাম তার মাথার উপরে দেখতেই পাচ্ছ, এস কে শরীফ বস টিভি। তো তোমরা গিয়ে তার ভিডিওগুলো দেখবা এবং সাপোর্ট করবা তাকেও। তো আমরা আজকে কি করব, তাকে একটি সারপ্রাইজ দিব। আমরা একটি সুন্দর বাড়ি বানাবো, কিন্তু তাকে বলবো না। তো তার সাথে তো আমি কথা বলতে পারছি না, তার জন্য তাকে ভালো করে বোঝাতে পারবো না। আর যাই হোক, ইশারা দিয়ে বুঝবে। তো এখন আমরা গিয়ে প্রথমে গাছ কাটবো। গাছ কেটে প্রথমে টুলস বানাবো। তোমরা ফটফট গাছগুলো কেটে নিই। তোমাদের গাছ কাটা প্রায় শেষ। তো আমরা তাকে সারপ্রাইজ দিব, তাকে বলবো না যে আমরা তার জন্য একটি ঘর বানাচ্ছি। কিন্তু একটি ঝামেলা, এই ভিলেজের আশেপাশে বানালে সে দেখে ফেলতে পারে। আর যাই হোক, দেখলেও সমস্যা নেই, তার জন্যই তো বানাচ্ছি। তো প্রথমে আমরা এখান থেকে টুলসগুলো বানিয়ে নিব, তারপর আমরা গিয়ে গাছ কাটবো এবং তার জন্য একটি সুন্দর একটি বাড়ি বানাবো। তো প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবকিছু করে নিয়েছি। তো আমরা এটা কেটে নিব। তো আমরা এখন গিয়ে ভালো করে গাছ কাটবো। তার আগে দেখি আশেপাশে যে কোন জায়গা থেকে গাছগুলো কাটা যায়।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এই ভিলেজটি কত বড়, কিন্তু ঝামেলা নেই, ভিলেজটি সুন্দর আছে। তো আমি চাচ্ছি সাইড দিয়ে বাড়ি বানাতে, আর যাই হোক পরে দেখা যাবে, আগে গাছ কেটে নিয়ে আমি গিয়ে। তো ওই তো সেই তাকে দেখা যাচ্ছে। তো চলো তার ওখানে গিয়ে দেখি সে কি করছে। সে এখানে গাছ কাটছে, তো তাকে আমি ইঙ্গিত দিয়ে বলি, তো হে তুমি গিয়ে ওই দিক থেকে মাইনিং করবা, আর আমি এখানে অন্য একটি কাজ করব, তোমাকে সারপ্রাইজ দিব। তো ধরো তুমি এগুলো নিয়ে গিয়ে টুলস বানিয়ে তারপরে করো। তো আমি এখান থেকে গাছ কাটবো। সরি, ভুল করে অশরীরে মেরে দিয়েছি। তো এখান থেকে আমরা গাছ কাটবো। তো এখান থেকে যেহেতু আমরা গাছ কাটবো, তোমাদের সময় না নষ্ট করে স্পিড বাড়িয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো, আমরা তাড়াতাড়ি করে গাছগুলো কেটে ফেলবো। তো তোমরা এখনো যারা যারা লাইক করোনি তারা তারা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও ছাড়া হয়, গেমিং ভিডিও, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর আমার বন্ধুর চ্যানেলটিও তোমরা দেখে আসতে পারো, তার চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, সে গেমিং ভিডিও এবং ফানি ভিডিও ছাড়ে। তোমাদের গাছ কাটা শেষ। তো এখানে একটি অনেক বড় একটি কেভ দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা অনেক বড় একটি কেভ। তো চলো গিয়ে দেখি এটা এখানে কি কি আছে। এখান থেকে আমরা স্টোন কালেক্ট করব। তো ভাই তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বড় একটি কেভ। তো এটাতেও আমরা পরে আসবো এক সময়, আমি আর আমার বন্ধু। তো ফুটফুট করে আমরা কেটে নিলাম। তো আমাদের কাটা শেষ। তো আমরা এখন চলে যাব, স্টোনগুলো দিয়ে আমরা ছাদ বানাবো স্ল্যাব দিয়ে। তোমার স্টোন কালেক্ট করা শেষ, উডও অনেকখানি কালেক্ট করে ফেলেছি। তো এখন যাব আমরা গিয়ে আরও কয়েকটি উড কালেক্ট করে তা দিয়ে প্লাঙ্ক বানিয়ে তারপর আমরা একটি বাড়ি বানাবো। তো চলো যাওয়া যাক। তো দেখি কোন জায়গায় বাড়ি বানানো যায়। তো এই জায়গাটি অনেক সুন্দর, এই জায়গাতে আমরা বাড়িটা বানাবো। তো তার আগে আমরা এখান থেকে কয়েকটি জিনিস বানিয়ে নিব, যা যা আমাদের দরকারি। তো আপাতত আমরা বাড়িটা আমরা একটু হাওয়ার উপরে বানাবো, হাওয়ার উপরে না, একটু শুধু উপরে বানাবো যেন দেখতে ভালো লাগে।
আর তাকে সারপ্রাইজ দিব যেন সে না দেখতে পারে। তো তাকে সে যেন না দেখে তার আগে আমাদের বানাতে হবে, তারপরে তাকে সারপ্রাইজ দিব। তো রাত হয়ে গেছে, এখন আমার গিয়ে ঘুমাতে হবে। এখন তো আমি জানি না সে কোথায়, সে না ঘুমালে আমিও ঘুমাতে পারবো না। তো ঘুমিয়ে দেখি ঘুমাতে পারি কি না। তো বাইরে জম্বি আছে, তো ঘুমিয়ে পড়ি। তো হ্যাঁ, সেও ঘুমিয়েছিল। তো আমাদের ঘুম হয়ে গেছে, খাটটি নিয়ে নিয়ে নিব। তো আমরা এখন বাইরে গিয়ে দেখব তাকে কি দেখা যায় নাকি। তো না, এখানে স্কেলেটন আছে। তো আমরা গিয়ে দেখি এখন কোথায় বাড়ি বানানো যায়। তার আগে আমরা বেশি করে আরো উট কাটবো। এই তো তাকে পেয়ে গেছি, কিন্তু ভাই সে তো দেখেই ফেললো, তাকে আর চমকে দেওয়া হলো না। আর যাই হোক, তা আমরা বানাবো তার জন্য। তো তাকে আমি বলেছিলাম যে তুমি মাইনিং করবা, কিন্তু সে তো আমার কথা শুনছে না। আর যাই হোক, আমার অত কিছু দরকার নেই, আমি শুধু একটি বাড়ি বানাবো। তো তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি যে তোমাদের টাইম না নষ্ট হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটা হবে এরকম। তো আমরা বানাতে থাকি, ছটপট করে বাড়িগুলো বানাবো। তোমাদের বাড়ি প্রায় অনেকখানি বানানো শেষ। এখন আমরা উট কাটবো ফটাফট। উটগুলো কেটে আবার গিয়ে বাড়ি বানাবো। তোমাদের বাড়ি বানানো প্রায় শেষ। তো আমাদের একতলা বানানো কমপ্লিট হয়ে যাবে, আর একটু আছে। তো আমাদের একতলা বানানো শেষ। তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়িটা হবে এরকম, কিন্তু আমরা দুইতলা বানাবো, একতলা ওর জন্য আর একটা রুম আমার জন্য। তো যাই হোক, বাড়িটা এরকম হবে। তো আমরা দ্বিতীয় তলা বানানোর জন্য কাজ করব এখন। তাড়াতাড়ি করে এগুলো করে নিই যেন টাইম না নষ্ট হয়, ভিডিওটা যেন বেশি বড় না হয়, তার তাই চেষ্টা করব। তখন ঘুমাবো, দেখি সে ঘুমাচ্ছে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি অনেক এপিক হতে চলেছে। তো আমরা এখন দ্বিতীয় তলা বানানোর কাজ শুরু করব। তো দ্বিতীয় তলার সিঁড়িটা দিব আমরা বাইরে দিয়ে। তো কি তোমার বাড়ি তুমি দেখো। তাকে আমি খুব চমকে দিতে চেয়েছিলাম, কিন্তু সে আগেই দেখে ফেলেছে। তো তোমার ভালো লাগেনি? মনে হয় তার ভালো লাগেনি। তো যাই হোক, আমরা পুরোটা বানানোর পরে তাকে জিজ্ঞাসা করব তার কেমন লেগেছে।
তো সে আমাকে একটি ক্রাফটিং টেবিল দিল, এটা দিয়ে যেন আমরা কিছু করতে পারি। তো আমরা এখান থেকে সব কিছু বানিয়ে নিব। তো আমরা দ্বিতীয় তলা বানানো শুরু করছি। তো এটা সিঁড়ি দিব আমরা বাইরে দিয়ে, ভাই। তো আমরা বাইরে দিয়ে সিঁড়িটা দিব। তো এটা হবে আমাদের সেই দুই দুতলায় ওঠার সিঁড়ি। তো আমরা এদিক দিয়ে উঠবো। তো আমরা তাড়াতাড়ি করে সিঁড়িটা, তো তাড়াতাড়ি করে আমরা ঘরটি বানিয়ে নিব। তো তোমরা দেখতে তো আমাদের ঘর অনেকখানি বানানো শেষ। তো এখন আমরা আরও উট কেটে নিব। তো আমাদের উট বেশি করে দরকার দোতলা বানানোর জন্য। তো আমরা আবার শুরু করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাড়িটা কত সুন্দর করে বানাচ্ছি। তো এই তো আমার বন্ধু, তো সে দেখছে বাড়িটা কেমন লাগছে তার কাছে। তো তোমার কাছে বাড়িটা কেমন লেগেছে? তো সে বলেছে ভালো। তো কি রাখছে আমি দেখি, ও সরি, যাই হোক। তো সে আমাকে অনেকগুলো উট দিল। এখন আমরা উট দিয়ে দ্বিতীয় তলা বানাবো। আর দ্বিতীয় তলা হবে আমার, প্রথম রুম হবে তার এবং দ্বিতীয় তলা আমার। তো আমরা এখন দ্বিতীয় তলাটি বানিয়ে নিব তাড়াতাড়ি করে। তো দ্বিতীয় তলাটি আমরা উট দিয়ে বানাবো। তো স্পিড বাড়িয়ে নিব। আমরা আবারও একটি গান শুনবো। আমাদের বানানো প্রায় শেষ। তো আমরা এখন ছাদটি দিয়ে দিব। তো ছাদের উপরও আমরা একটি রুম বানাবো পরবর্তীতে। তো তার আগে আমরা ছাদটি দিয়ে দিই। তো আবার রাত হয়ে গেছে, তো আমরা আবার ঘুমিয়ে নিব। তার আগে খেয়ে নিই, আমার হেলথ কম। তো আমরা আবার ঘুমাবো এখানে।
তো এটা নিয়ে আমার বন্ধুর ওয়ার্ল্ডে আমার তিন দিন কাটানো শেষ। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ঘরটি অনেক সুন্দর। তারপর আমরা আরো সুন্দর করার চেষ্টা করব এই ঘরটি। ভবিষ্যতে আমরা উপরে এটাকে আরো বড় করব, রুম আরো বড় করব। তো দেখি এখানে কি কি আছে। তো প্রথমত তার মনে হয় নেট চলে গেছে, আর যাই হোক এসে পড়বে নেট তাড়াতাড়ি। তো হে হে কি হয়েছে তোমার? সে উপরে তাকিয়ে আছে কেন? আর যাই হোক এখানে আমি একটু শয়তানি করে নিই। তো দেখতেই পাচ্ছ এটার নিচেও ঢোকা যাবে। তো আমি চাচ্ছি এটা নিচেও একটি হিডেন হাউস বানাতে। তো যাই হোক ওটা পরে বানাবো আমরা। তো সে তাহলে কি নেট এসে পড়েছে? হ্যাঁ, তার নেট এসেছে। তো যাই হোক, তো তোমাকে তোমার কাছে যা যা চেয়েছিলাম সবগুলো আমার কাছে দাও। হ্যাঁ দিয়েছো, পেয়েছি। তো আমরা এগুলো দিয়ে আরো বাড়ি বড় করব। তো আমি এখান থেকে গ্লাস নিয়ে নিই। তো আমরা জানালা গ্লাসের দিয়ে দিব। তো চলো প্রথমে জানালাগুলো দিয়ে দিই। আমাদের জানালা দেওয়া শেষ। তো আমরা এখন দ্বিতীয় তলাটি সুন্দর করব। তো আমরা এখন দ্বিতীয় তলার এখানেও জানালা দিয়ে দিব। তোমাদের জানালা দেওয়া শেষ। তো আমরা এখন বাড়িটির এখানে আরো বড় করব। তো তোমরা দেখছো বাড়িটি কত সুন্দর হয়েছে, কিন্তু এটার ছাদ দেওয়া হয়নি এখনো। তো আমরা এটার ছাদ দিব আরো। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমত এটার ছাদ দিয়ে দিব। তো আমরা এটাকেও একটু ডিজাইন করে দিব সুন্দর করে। তো আমাদের ডিজাইন করা শেষ, এখান থেকে লাফ দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি বাড়ি। তো নিচের চলা তার আর উপরেরটা আমার। তো এটা একটি সুন্দর একটি বাড়ি হয়েছে। তো আমরা চাচ্ছি এটাকে আরো ভালো করে বানাতে, বড় করতে চাচ্ছি। তো তার আগে চলো একটু শয়তানি করে নিই আমরা। তো আমরা তার সাথে শয়তানি করব এখন। তো আমরা তাকে মাইরে ফেলবো।
আমরা আজকে ওকে মাইরেই ছাড়বো আমরা। তো ফান্দে পড়ে গেছে,
Game over.
ওকে মেরে দিয়েছি। তো আমরা আর শয়তানি করব না। তো আমাদের অনেক মজা হয়ে গেছে। তো আমরা দেখবো সে এখন কোথায়। তো তাকে এখন দেখা যাচ্ছে না, তাকে কোথায় স্পন করেছে। তো চলো প্রথমে তাকে খুঁজি, তার আগে দেখবো তার কি কি আছে এখানে। সবকিছু এটার ভিতরে রাখবো, আমরা অন্যের জিনিস ব্যবহার করব না। তো তোমরা যারা যারা এখন লাইক করোনি তারা তারা লাইক করে দিও। আর আমরা এটা নেক্সট এপিসোডও ছাড়বো। তো আমার বন্ধুর চ্যানেলে গিয়েও তাকে সাপোর্ট করো তোমরা। তো এটা হবে আমাদের ছাদ। তো আমার বন্ধু মনে হয় এসে পড়েছে। তো তার জিনিস নিয়ে ফেলেছিলাম আমি, তো তার সব কিছু তাকে দিয়ে দিব। তো এদিক দিয়ে উঠা, তাহলে পেয়ে যাবি। আয়, হ্যাঁ পেয়েছিস, এখন যা। তো যাই হোক, আর মজা করা যাবে না, তো রাগ করবে। তো আমরা উঠে উঠে পড়েছি উপরে। তো তোমরা এই ছাদটি দেখতে পাচ্ছ, এটা হবে আমাদের ছাদ। তো এখানে আমরা পরবর্তী ছাদ বানাবো। তো এখানে দিয়ে দিই। তো যাই হোক, কি ভাই নামছে না কেন? আরে ভাই নাম। হ্যাঁ নেমে পড়েছি। তো আমরা এখন নিচে ঝাঁপ দিব। তো আমাদের ভিডিওটি আর বড় করব না, আমাদের এপিসোড এই পর্যন্তই। তো তাকে স্পাইডার আক্রমণ করেছে। ও সরি, স্পাইডার মারতে গিয়ে আমি তাকে মেরে ফেলেছি। আর যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ তাকে স্পন করেছে। তো আমাদের ভিডিওটি এখানেই শেষ। তো তোমরা যারা যারা এখনই লাইক করনি লাইক করে দাও, আর আমার বন্ধুর চ্যানেলে গিয়ে ঘুরে আসবা, তাকে সাপোর্ট করবা। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর দ্বিতীয় পার্ট চাইলে কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।
Game over.